আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে থাইরয়েড সমস্যা এবং থাইরয়েড হরমোন নিয়ে আমরা আসলে কিছু আলাপ করব। মূলত সামনে ওয়ার্ল্ড থাইরয়েড ডে, সারা বিশ্বব্যাপী অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য আমরা যেন এই হরমোন অথবা এই রোগ নিয়ে একটু সচেতন হই। প্রতি বছর 25শে মে এই দিবসটি পালন করা হয়। যদি একটু ব্রড সেন্সে বলি, আমাদের শরীর কিন্তু দুটো সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়, একটা হরমোন সিস্টেম আর একটা নার্ভাস সিস্টেম। কাজে বুঝতে পারছেন যে হরমোনের ভূমিকাটা কতখানি, এবং যেই হরমোনগুলো আছে তার মধ্যে থাইরয়েড হরমোন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে এটা গলার সামনে একটা যে কণ্ঠনালী আছে তার সামনে একটা ছোট্ট প্রজাপতি আকৃতির গ্রন্থি, সেখান থেকে হরমোনটা নিঃসৃত হয়, তার নাম থাইরয়েড হরমোন। এবং এই হরমোনটা এখান থেকে নিঃসৃত হয়ে রক্তবাহিত হয়ে শরীরের সব জায়গায় ছড়িয়ে পড়ে এবং প্রতি কোষে কোষে এর গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করে। অনেক কথা বলা যায়, সংক্ষেপে বলে দিই, বিপাকক্রিয়া। আরও যদি সরল করি, যে একটা কোষ কিভাবে অক্সিজেনকে ব্যবহার করবে, কিভাবে প্রোটিনকে তৈরি করবে, কিভাবে তার বিভিন্ন নিউট্রিয়েন্টকে ব্যবহার করবে, এই বিষয়টা কন্ট্রোলে একটা বড় ভূমিকা এই থাইরয়েড হরমোন। কাজে বুঝতে পারছেন যে এর গুরুত্ব কতখানি। এবং শরীরে এমন কোনো অঙ্গ নেই যে এই হরমোনের তারতম্যের জন্য আক্রান্ত না হয়। কেন আমরা এত সচেতনতার বিষয়গুলো বলে থাকি? থাইরয়েড হরমোনের জন্য তারতম্যের জন্য যে উপসর্গগুলো হয় সেগুলো একেবারে সুনির্দিষ্ট নয়। সংক্ষেপে বলি, যদি হরমোন কমে যায় অবসন্ন লাগে, ওজন বেড়ে যায়, মহিলাদের ক্ষেত্রে মাসিক অনিয়ন্ত্রিত হয়, আমাদের চামড়া খসখসে হয়ে যায়, চুল পড়ে যেতে পারে, নাক ডাকা বেড়ে যেতে পারে। বুঝতে পারছেন যে কোনো একটি স্পেসিফিক না, যার জন্য হয় কি রোগী চট করে ধরতে পারেন না, এবং রোগী বা বলবো কেন, আমাদের সব চিকিৎসকরাও চট করে বুঝতে পারেন না যে অসুবিধাটা কোথায় হচ্ছে। ঠিক একইভাবে যদি হরমোনটা বেড়ে যায়, আমরা যাকে বলি হাইপারথাইরয়েড, বুক ধরফর, ঘাম হওয়া, ওজন কমে যাওয়া, অস্থিরতা, দেখা যায় যে সমস্যা হরমোনের, কিন্তু রোগী যাচ্ছেন হার্টের ডাক্তারের কাছে কারণ বুক ধরফর করছে। সমস্যা হচ্ছে রোগী যাচ্ছে পেটের ডক্টরের কাছে কারণ তার পাতলা পায়খানা হচ্ছে।
যেহেতু নন স্পেসিফিক, সেহেতু রোগীদের ক্ষেত্রে এবং আমাদের চিকিৎসকের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতার প্রয়োজন আছে যে থাইরয়েড হরমোনের অভাবে এগুলো হতে পারে। তাহলে কি কি করব আমরা? চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়েছে, আমাদের দেশেও আমাদের আর্থসামাজিক অবস্থা যেমন এগিয়েছে, আমাদের চিকিৎসার অ্যাক্সেসিবিলিটিও বেড়ে গেছে। সামান্য একটা পরীক্ষার মাধ্যমে আমরা এটাকে বলতে পারি স্ক্রিনিং টেস্ট, আমরা এই রোগটাকে অন্তত পক্ষে ডিটেক্ট করতে পারি। টিএসএইচ পরীক্ষা, আরও পরীক্ষা আছে, আরও অনেক স্পেশালাইজড পরীক্ষা আছে, কিন্তু যদি সচেতন হই, এই টিএসএইচ পরীক্ষার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পাবো যে এই নন স্পেসিফিক উপসর্গগুলো কি থাইরয়েডের থেকে হচ্ছে কি হচ্ছে না। কারণ থাইরয়েড হরমোন তারতম্য রোগটা আইডেন্টিফাই করা এবং এর যথাবিহিত চিকিৎসা করা অত্যন্ত রিওয়ার্ডিং, অত্যন্ত ফলপ্রসূ। মানে চিকিৎসকেরও মনটা ভরে যায়, রুগীও যে উপকারটা পান অতুলনীয়। দীর্ঘদিনের বন্ধ্যাত্বে উনি সাফার করছেন, দেখা যাচ্ছে হাইপোথাইরয়েডের জন্য চিকিৎসা হলো, আল্লাহর মর্জি তিনি চমৎকারভাবে প্রেগনেন্সিতে পদার্পণ করলেন। এরকম বহু উদাহরণ আছে। অবসন্নতা, পুরুষের ক্ষেত্রে যৌন দুর্বলতা থাইরয়েডের জন্য হতে পারে। কাজেই আমাদের সচেতনতার অত্যন্ত প্রয়োজন আছে। একটা থাইরয়েড রোগের চিকিৎসক হিসেবে একটা খুব কমন আমি সমস্যার মধ্যে পড়ি, হাইপোথাইরয়েড রোগ, যেখানে হরমোনের অভাব থাকে। এখানে যখন আমরা রোগীকে ওষুধটা দিয়ে দিই, উনি যখন ভালো বোধ করেন, কিছুদিন পর ডিসকন্টিনিউ করেন। ফলে দেখা যায় যে আবারও সেই আগের অবস্থায় ফেরত যাওয়ার মতো একটা অবস্থা হয়। আমি সহজভাবে বুঝিয়ে যেটা বলি যে আপনার চিকিৎসক যদি বলে থাকেন যে আপনার হাইপোথাইরয়েড আছে এবং আপনার থাইরয়েড হরমোন প্রতিস্থাপন করা হচ্ছে, এইটাকে আপনি মনে করবেন যে কোনো ওষুধ না, এটা আপনার শরীরের প্রতিস্থাপন, এইটা আপনার রিপ্লেসমেন্ট। আপনার হরমোনটা শরীরের ভিতরে নাই, আমরা বাইরের থেকে দিয়ে একটা লেভেল কন্ট্রোল করছি। কাজে এই ওষুধটা চট করে নিজের থেকে বন্ধ করা যাবে না। হরমোনের মাত্রা চিকিৎসক আপনার রোগের নানা রকম ধরন বুঝে কিছুদিন পর পর পরীক্ষা করে উনি ঠিক করবেন, ডোজ বাড়াবো না বন্ধ করব না কি করব। কাজেই গুরুত্বপূর্ণ যেই আমি খবরটা দিতে চাই, অনুগ্রহ করে ওষুধটা নিজের থেকে বন্ধ করবেন না। তবে হাইপারথাইরয়েড, যেখানে হরমোন বেড়ে যায়, তার অনেক ধরনের চিকিৎসা আছে। ওষুধের মাধ্যমে হতে পারে, সার্জারির মাধ্যমে হতে পারে, এবং বিশেষায়িত কিছু চিকিৎসা আছে রেডিও অ্যাক্টিভ আয়োডিন অ্যাবলেশন, তার মাধ্যমে হতে পারে। এটা চিকিৎসক আপনার রোগের ধরন অনুযায়ী ঠিক করবেন এবং সেইভাবে চিকিৎসা দেবেন। আমরা হরমোন কমের কথা বললাম, হরমোন বেড়ে যাওয়ার কথা বললাম। মনে রাখতে হবে যে যদি থাইরয়েড গ্রন্থিটা ফুলে যায়, আমরা ইংরেজিতে বলি নডিউল যদি হয়, অথবা বাংলায় যদি বলি যে গোটা হয়, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই এটা কিন্তু বেনাইন, মানে এটার কোনো খারাপ দিকে পরিণতি নেই। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা ছোট অংশ হলেও এইখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কাজে এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। আল্ট্রাসোনোগ্রাম অথবা আমরা সূচের মাধ্যমে ওখান থেকে কোষ বার করে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে ভালো করে পরীক্ষা করে দেখি যে এর ভেতরে কোনো খারাপ ম্যালিগন্যান্ট সেলের অস্তিত্ব আছে কিনা। কাজে গলা যদি ফুলে যায়, নতুন ধরনের কোনো গোটা যদি সেখানে চলে আসে, তাহলে এটাকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। থাইরয়েড হরমোনের ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং উনি প্রয়োজন মনে করলে ইএনটি অথবা অন্যান্য স্পেশালিস্টের সাথে আপনার কনসালটেশন করিয়ে দেবেন। সব সময় এই হরমোনটার গুরুত্ব আছে, বিশেষত গর্ভকালীন সময়, যেহেতু থাইরয়েড হরমোনটা মহিলাদের বেশি হয় এবং চাইল্ড বিয়ারিং এজে বেশি হয়, ওই সময় হরমোনটার তারতম্য হলে গর্ভস্থ বাচ্চার ক্ষতি হতে পারে, মায়ের ক্ষতি হতে পারে। এই কারণে একটা প্রপোজাল সারা পৃথিবী জুড়েই হচ্ছে যে এটাকে আমরা কি ইউনিভার্সাল স্ক্রিনিং করবো কিনা, সবার করে ফেলবো কিনা। আমার মনে হয় এই বিষয়টা অতি দ্রুত চলে আসবে যে একটা সবার ক্ষেত্রেই হরমোনটা পরীক্ষা করে নেওয়ার বিষয়টা। কিন্তু সুযোগ হলেই গর্ভকালীন সময় এবং গর্ভধারণে যখন আপনি পরিকল্পনা করবেন, আপনি নিজে উদ্যোগী হয়ে অথবা চিকিৎসক উদ্যোগী হয়ে এই হরমোনটা পরীক্ষা করাটা অত্যন্ত জরুরি। কেন হয় থাইরয়েড রোগ এত বেড়ে যাচ্ছে কেন, কেন হয়? এক সময় ধারণা করা হতো যে আয়োডিন একটা আমাদের অতি গুরুত্বপূর্ণ মিনারেল, তার অভাবেই এই হরমোনটা হয়। তবে বিগত কয়েক যুগ যাবৎ আমাদের যে লবণ, সেখানে আয়োডিন যুক্ত করা হয়, অন্যান্য খাদ্যবস্তুতেও আয়োডিন যুক্ত করা হওয়ার ফলে আয়োডিন জনিত ঘাটতিজনিত থাইরয়েড হরমোন তারতম্য এই রোগটা অনেকটাই কমে এসেছে। বর্তমানে যেটা হয় সেটাকে আমরা বলি অটোইমিউন, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ যে সিস্টেম আছে তার যদি কোনো তারতম্য হয়, এই তারতম্যের জন্য, এই মিসম্যাচের জন্য থাইরয়েড হরমোনের ঘাটতি বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে, এবং সেইটে ছোট্ট পরীক্ষার মাধ্যমে আমরা ডিটেক্ট করে ফেলতে পারি। কাজেই বলতে চাই যে সচেতনতার অত্যন্ত প্রয়োজন, পরীক্ষা করার প্রয়োজন এবং সঠিক সময়ে সঠিকভাবে ওষুধ খাওয়াটাও অত্যন্ত প্রয়োজন। থাইরয়েড হরমোনে ভুগছেন, কি খাবো, এটা নিয়ে একটা বড় ধরনের একটা আমাদের মধ্যে কৌতূহল থাকে। একসময় বলা হতো যে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি একদম খাওয়া যাবে না, ব্যাপারটা তা নয়। এগুলোর ভেতরে কিছু গলগণ্ড হওয়ার উপাদান থাকতে পারে, কিন্তু একেবারে যে নিষিদ্ধ তা নয়। আপনি পরিমিত পরিমাণে খেতে পারেন। তবে একটা স্বাস্থ্যকর খাদ্য তালিকা, সেইটাই আসলে থাইরয়েড হরমোনের জন্য প্রয়োজন। আলাদা করে কোনো আয়োডিন সাপ্লিমেন্টের দরকার নেই, আলাদা করে কোনো খাবার গ্রহণের দরকার নেই। একটা সুষম খাদ্য তালিকায় থাইরয়েড হরমোনের জন্য মেনটেন করার জন্য যথেষ্ট হবে। আশা করি সবাই সুস্থ থাকবেন এবং সবার মধ্যে থাইরয়েড হরমোন জনিত সচেতনতা বৃদ্ধি পাবে এবং আমরা একটা সুস্থ জীবনযাত্রা দিকে নিশ্চিতভাবে এগিয়ে যাব, এই কামনা প্রকাশ করছি। ধন্যবাদ।